মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ, নিশ্চিতভাবে। আর মানুষের পাশে থাকার জন্যই আজকের এই অনুষ্ঠান। আজকে যে বিষয় নিয়ে এই অনুষ্ঠান, সেটা একটা অসাধারণ বিষয়। তিনি সারা বছর ধরে মানুষের অ্যাওয়ারনেস তৈরি করতে চান। তিনি হচ্ছেন প্রখ্যাত অর্থোপেডিক সার্জন ডাক্তার আর হোম চৌধুরী। আর যে বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠান, সেটি হচ্ছে থ্যালাসেমিয়া প্রতিরোধ। ডাক্তারবাবুর সঙ্গে আমাদের যখনই কথা হয়, তখন ওনার ধ্যান জ্ঞান একটাই যে কি করে এই থ্যালাসেমিয়াকে আমাদের সমাজ থেকে দূর করে দেওয়া যাবে। আর সেই জন্য গোল পার্ক ইনস্টিটিউট অফ কালচারে বিবেকানন্দ হলে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর হোম চৌধুরী।
আমরা বারবার একটা কথা বলছি যে বিয়ে ছাড়া থ্যালাসেমিয়া হবে না, নেক্সট জেনারেশনই আসবে না বিয়ে ছাড়া। তারপরে আমরা ধরে নিয়েছি, একটা সময় তো ছিল বিয়ের কোনো অস্তিত্বই ছিল না সমাজে, তারপর গ্র্যাজুয়াল প্রসেসে আজকে এই জায়গায় এসছে। এখানে দুটো পন্থা আছে, একটা হচ্ছে সামাজিক বিয়ে, আরেকটা হচ্ছে নিজেরা পছন্দ করে বিয়ে। কিন্তু যেটাই করুক, সেখানে আমরা একটা বাধা রাখাটা দরকার, এবং এই বাধাটা আমার মনে হয়েছে, যার জন্য আমরা 450 ম্যারেজ রেজিস্টারকে আজকে ডেকেছি, 450। কিন্তু এটাই শেষ নয়, এটা এবারেরটা প্রথম। যেহেতু ওটা সাকসেসফুল হয়েছে, আমাদের মনে হয় এর মধ্যেই আরেকটা করা হবে জুন মাসে। তো মূল উদ্দেশ্য হচ্ছে যে এরা হচ্ছে আমাদের একজন প্রহরীর মতো কাজ করবে, সমাজ সংস্কারক হিসাবে কাজ করবে। যেটা আমরা বলেছিলাম যে রামমোহন রায়, বিদ্যাসাগর, ওরা যে পার্টটা প্লে করেছিলেন, নবজাগরণটা এসেছিল। আমার মনে হয় এদের মাঝখানেও আমরা নবজাগরণটাকে নিয়ে আসতে পারবো। ভীষণ ইম্পর্ট্যান্ট। ফোর্সফুলি কিছু করা যাবে না, ভলান্টারিলি সব কিছু করতে হবে। এবং সারা পৃথিবীর মানচিত্রটা দেখে এইটুকু অনুভব করলাম, বিয়ের আগে টেস্ট আমাদের করতে হবে, এটা ঠিক, কিন্তু এখন যেটা সবচেয়ে বেশি পপুলার সেটা হচ্ছে প্রি ন্যাটাল টেস্ট। আমরা র্যান্ডম টেস্ট না করে আমরা বিয়ে করলাম, জেনে বিয়ে করলাম কি অজানাভাবেও বিয়ে করলাম, ফার্স্ট যে জিনিসটা আমরা করব, আমরা আমাদের টেস্টটা করে নেব। দুজনের মধ্যে একজনের টেস্ট করে যদি আমরা দেখি যে আমি ক্যারিয়ার নই, আর কাউকে করা দরকার নেই। কিন্তু যদি দেখা যায় আমি ক্যারিয়ার, তাহলে আমার পার্টনারকেও টেস্টটা করে নিতে হবে। যদি দুজনের হয়ে থাকে কোনো চিন্তা নেই, আমরা শুধু অপেক্ষা করব সেই দিনের যখন ভ্রূণ আকারে ইউটেরাসে বাচ্চাটি এসছে, সেই মুহূর্তে জাজ করে দেখে নেওয়া শিশুটি থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা।
যদি আক্রান্ত না হয়, মানে যদি 75%-এর মধ্যে থাকে, প্রেগন্যান্সি কন্টিনিউ হবে। আর যদি দেখা যায় 25%-এর মধ্যে আছে, তাহলে the best thing is অ্যাবর্শনটা করিয়ে নেওয়া ভালো, যেটা সারা পৃথিবীর মুসলিম ক্লার্গিরাও মেনে নিয়েছেন এই জিনিসটা, যেটা ওরা ভেহিমেন্টলি অপোজ করতেন যে অ্যাবর্শন চলবে না। বেশ কয়েকটা দেশ সেটা করে, কিন্তু ওরাও বলছেন জনস্বার্থে 16 সপ্তাহের ভেতরে থ্যালাসেমিয়া যদি হয় তাহলে অ্যাবর্শন করাটা উচিত হবে। ন্যাচুরালি it's মস্ত বড় একটা স্টেপ, ওখানে আমরা এগোতে পারি।
একদম। পাশাপাশি আমার আর একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে আপনারা তো এই বিষয়টা নিয়ে এতজন রেজিস্ট্রারকে আজকে এই হলে নিয়ে এসেছেন, আপনারা সরকারের কাছে আইনি কোনো বিষয়, মানে এটা যদি কোনো একটা বাধ্যতামূলক করা যায় যে একজন মেয়ে এবং একটা ছেলেকে, যেভাবে আমরা করোনার ভ্যাকসিন নিয়ে কাজ করেছিলাম, মানে করোনার ভ্যাকসিন ছাড়া যেমন কোনো জায়গায় ট্রাভেল করা যাবে না, ভ্যাকসিন সার্টিফিকেট দরকার, সেই রকম থ্যালাসেমিয়া নেই এইরকম একটা, থাকলেও তাদের এই অবস্থা আছে, এরকম একটা উদ্যোগ।
সরকারকে যাতে ধরা যায় তার জন্য ইনডাইরেক্টলি আমরা কিন্তু সরকারের রিপ্রেজেন্টেটিভদের ধরলাম। ওরা আনঅফিসিয়ালি আজকে এসছেন, অফিসিয়ালি নন। তো ওরা রেজিস্ট্রার জেনারেলের উদ্যোগে ওরা আমার মনে হয় পার্সোনালি ওরা বুঝে গেছেন কি করা উচিত। এটাই যখন মন্ত্রী পাশে পৌঁছবে বা প্রপার চ্যানেলে পৌঁছবে, সেখানে আমরা ওদের সাথে থাকব এক। কিন্তু তার চাইতে বেশি জরুরি হচ্ছে ছাত্রদের ক্যারিকুলামে এটা থাকতে হবে। ক্যারিকুলামে যদি আমি এটা ঢোকাতে পারি, ছাত্ররা যদি নিজেরা বোঝে, ওরা নিজেরা নিজেদের ব্লাড টেস্ট করে নেবে, যেটা highly appreciated in Cyprus, Sardinia, এই দুটো দেশেই কিন্তু এটা সাকসেসফুলি ইমপ্লিমেন্টেড হয়েছে। তো আমাদের দৃঢ় বিশ্বাস, সরকার শুধু ইমপ্লিমেন্ট করুক, বাধ্যতামূলক স্কুলে ক্যারিকুলামে ঢোকাক, বাধ্যতামূলক ব্লাড টেস্ট করতে বলা আমাদের দরকার নেই যখন ওদের একটা অনীহা আছে, সেটা পরের বছর দেখা যাবে। কিন্তু এই বছর ম্যারেজ রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি আমরা 3.5 লক্ষ, যেটা উনি বললেন 3.5 লক্ষ কাপলকে যদি প্রতি বছর অ্যাওয়্যার করতে পারি, তাহলে তো অনেক কাজ এগিয়ে যাবে। তারপর আমরা রাষ্ট্র ক্ষমতাবান যারা পলিসি মেকার তাদের কাছে আমরা পৌঁছে যাব এবং তাদেরও বোঝাবো, তাদেরও ডাকবো আমরা। আজকে যেরকম ডাকা হয়েছে ম্যারেজ রেজিস্ট্রেশন অফিসারদের, সেই দিন সেরকম বড় আকারে আবার এই হলটাতেই আমরা ডাকবো।
রোটারি ইন্টারন্যাশনালের তরফ থেকে, মানে আমাদের রোটারিতে এখানে কলকাতায় যে ডিস্ট্রিক্ট আছে তার অধীনে চারটি ক্লাব মিলে আজকে এই প্রোগ্রামটা ওনারা পরিচালনা করেছেন। সেটাকে আমরা যে লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে না রেখে একটু ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমার বক্তব্যটা সেটা ছিল কি আজকে আমরা থ্যালাসেমিয়া যে রোগটা শুধু কনফাইন্ড নয় কলকাতার উপরে বা পশ্চিমবঙ্গে, এ পৃথিবী ব্যাপী রোগ আছে, আর যেটাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করে এটাকে নির্মূল করা যাওয়ার অনেক সুযোগ আছে। তো সেই জন্য আমরা এই চারটি ক্লাব মিলে আজকে যে এখানকার আলোচনা চক্র একটা আয়োজন করেছেন, সেটা হচ্ছে এইখানকার যে ওয়েস্ট বেঙ্গলের ম্যারেজ রেজিস্ট্রার আছেন তাদের ইনভাইট করা হয়েছে কি আপনারা যখন যে কোনো ইন্টেন্ডেড পার্টনার্সরা আসবেন ম্যারেজ রেজিস্ট্রি করার আগে বা ম্যারেজ করার আগে বা ম্যারেজের পরে, তাদের যেন দায়বদ্ধতা থাকে কি তারা একটা সার্টিফিকেট নিয়ে আসেন যারা both are not carriers of thalassemia genetic disorder. তো সেইটার জন্যে এই ওদের আমাদের এই বিষয় নিয়ে ব্যাপারটাকে আরও ডেপথে বলার জন্যে আজকে আমরা এই আলোচনা চক্রটা করেছি। আর ওনারা বলেছেন যে ওনারা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আর যৌথভাবে আমরা এই জায়গাটাকে, এই প্রচার মানে এই প্রচারটাকে এগিয়ে নিয়ে যাব। এছাড়াও কিউরেটিভের ব্যাপারটা, যখন যারা থ্যালাসেমিয়া হয়ে গেছে সেখানে আমার কথা হয়েছে কি আমাদের অধীনে যে 12টা আই হসপিটাল আছে এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, সেখানে প্রত্যেক জায়গায় আমরা একটা ডায়াগনস্টিক করব, ব্লাড ডায়াগনস্টিকে, যেখানে থ্যালাসেমিয়ার এটা ডায়াগনোসিস করা হবে। তাতে কী হবে, কিউরেটিভটা হবে, প্রিভেন্টিভটা হবে, দুটো একটা টোটাল ইকোসিস্টেমটাকে তৈরি করা যাবে।
It is practically a dream of me. I personally feel that if each and every people are getting the contact with the marriage registrars who are negotiating the marriage, since it is compulsorily registrable, obviously the marriage registrar are the key person to totally keep the world beyond thalassemia.